একগুচ্ছ দাবি দাওয়া নিয়ে বিদ্যুৎ ভবনে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টরস অ্যাসোসিয়েশনের বিক্ষোভ। পুজোর আগেই বেশ কিছু সমস্যা সমাধানের আশ্বাস বিদ্যুৎ দপ্তরের আধিকারিকের। একগুচ্ছ দাবি দাওয়া নিয়ে সোমবার তমলুকের বিদ্যুৎ ভবনে বিক্ষোভে সামিল হলো ওয়েস্ট বেঙ্গল স্টেট ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টরস অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা। কেন্দ্রীয় 7 দফা ও স্থানীয় 7 দফা দাবি নিয়ে সংগঠনের পক্ষ থেকে বিদ্যুৎ দপ্তরে এদিন ডেপুটেশন জমা দেওয়া হয়। ডেপুটেশন জমা দেওয়ার আগে বিদ্যুৎ দপ্তরের সামনে বিদ্যুৎ দপ্তরের কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা বিক্ষোভ দেখান। জিএসটি দেওয়া যে বিলগুলি ডিভিশনে জমা করা আছে, সেই সব বিলগুলির বিআর সিরিয়াল অনুযায়ী আসন্ন দুর্গাপুজোর আগে সমস্ত পেমেন্ট ক্লিয়ার করতে হবে। অবিলম্বে ভেন্ডারদের বকেয়া মালপত্র ইস্যু করে দুর্গাপুজোর আগে বিল পেমেন্টের ব্যবস্থা করতে হবে। পাশাপাশি রমজান, নরওয়েস্টার জেনারেল, লোকসভা নির্বাচনে নাইট সার্ভিসের অর্ডার এবং পেমেন্ট করার দাবি সহ মোট 14 দফা দাবি নিয়ে পূর্ব মেদিনীপুর রিজিওনাল ম্যানেজারের নিকট ডেপুটেশন জমা করা হয়। 14 দফা দাবি দাওয়ার মধ্যে বেশ কিছু সমস্যা পুজোর আগেই মিটিয়ে দেওয়া হবে, এমনটাই জানান পূর্ব মেদিনীপুর রিজিওনাল ম্যানেজার রঞ্জিত কুমার মণ্ডল।
কাঞ্চন কুমার মাইতি, আমি জেলা প্রেসিডেন্ট ডব্লিউবিএসইসি এর।
কি সমস্যার কারণে আজকে?
সমস্যা হচ্ছে, আমাদের সেন্ট্রাল কেন্দ্রীয় কমিটির থেকে আজকে এই ডেপুটেশন সারা পশ্চিমবঙ্গ রাজ্যব্যাপী চলছে। এটা মূলত কারণ হচ্ছে ডব্লিউবিএসইডিসিএল ঠিকাদারদের দিয়ে কাজ করিয়ে নিচ্ছে, কিন্তু তাদের দেওয়া মালপত্র সময় মতো দিচ্ছে না, বিল ঢুকানো যাচ্ছে না, যার ফলে কন্ট্রাক্টররা ফিনান্সিয়ালি খুবই রুইন হয়ে পড়ছে। এটা যেমন একটা দিক গেছে গেছে, উপর থেকে আরও নির্দেশ আসছে, এত সাল পিও ক্লোজ করে দেওয়া হলো, বিল ঢোকানো হচ্ছে না মালের অভাবে, বিলের টাকা পয়সা দেওয়া হচ্ছে না, তা সত্ত্বেও পিও ক্লোজ করে দেওয়া হলো। হঠাৎ করে না জানিয়ে আমাদের 19-20, 20-21 এগুলো সমস্ত পিও ক্লোজ করে দেওয়া হচ্ছে, যার ফলে বহু কন্ট্রাক্টর কোটি কোটি টাকার ক্ষতির সম্মুখীন হচ্ছে। এবং এত যে পরিষেবা চলছে, পরিষেবার নেটওয়ার্কের যা অবস্থা, দুর্ঘটনা এড়াবার জন্য বিভিন্ন সময় ওনারা শুধু সার্কুলারই করতে থাকেন। সার্কুলার করার পর আমরা বিভিন্ন রকম এস্টিমেট যে করে দিই, সার্ভে করে দিই, সেই সমস্ত কাজকর্ম করানোর ব্যাপারে ওনাদের কোনো উদ্যোগ নেই। যখনই কোনো দুর্ঘটনা ঘটছে তখনই একটা দুটো করে সার্কুলার হচ্ছে। এই সার্কুলারের এগনেস্টে আমরা P71 17/8/2022 মনে হচ্ছে, 17/8/2022-এ হয়েছিল, তার বিরুদ্ধে আমরা আইনের আশ্রয় নিয়েছিলাম। টোটাল P71টাকে রদ করা গেছে। সেই 71-এ কালা সার্কুলার ছিল যে দুর্ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে কন্ট্রাক্টরকে ব্ল্যাক লিস্টেড করে দিতে হবে, তার কাজ বন্ধ করে দিতে হবে। এই যে অমানবিক অত্যাচার চলছে কন্ট্রাক্টরদের উপরে, এ সমস্ত প্রতিবাদ। শুধু তাই নয়, এই 2024-এর লোকসভার যে ইলেকশান, ইলেকশনের একদিন আগে আমাদের এসে হঠাৎ জরুরি মিটিং ডেকে বললো 4 দিনের মধ্যে অর্ডার দেওয়া হবে, পেমেন্ট দেওয়া হবে, আপনারা প্রত্যেকটা বুথে জেনারেটর দেন। আমাদের কোনো কোনো সদস্য 70টা 80টা করে জেনারেটর হাই রেটে নিয়ে এসে দিয়ে আজকে ইলেকশান কত মাস হয়ে গেছে আপনারা জানেন, এখনও পর্যন্ত কোনো অর্ডার নেই, রেট নেই। আমরা 1/8 থেকে যে স্ট্রাইকে যাচ্ছি তার মূল কারণ হচ্ছে এই যে যখন তখন সার্কুলার চাপিয়ে পিও বন্ধ করে দেওয়া, মাল না দেওয়া এবং উইদাউট অর্ডারে কাজ করানোর যে একটা প্রবণতা। এবং আরও অদ্ভুত জিনিস হলে আপনারা শুনবেন যে শনিবার রবিবার কিংবা ছুটির দিনগুলোতে কোনো অফিসার সাইডে থাকে না, টোটাল দায় দায়িত্বটা কন্ট্রাক্টরের উপরে চলে যায়, যেন সমস্ত দায় দায়িত্ব কন্ট্রাক্টর, লেবারদের কন্ট্রাক্টরের। এটাই আমরা এর মূলত এই প্রতিবাদে আমরা আজকে এই জমায়েত করেছি এই আরএম অফিসে।
এখানে সমাধান হলে কি করবেন?
আরএম অফিসে আমরা ডেপুটেশনটা দেবো আজকে 14 দফা দাবি নিয়ে। সেন্ট্রালি আছে 7 দফা আর আমাদের স্থানীয় 7 দফা দাবি আছে। বিশেষ করে সেফটির উপরে নিয়ে আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় মানুষের দুর্ঘটনা ঘটে যায়, তার ছিঁড়ে যায়, লোহা লক্কর সমস্ত নষ্ট হয়ে গেছে। সে সমস্ত ইনফ্রাস্ট্রাকচারের কোনো পরিবর্তন নেই, 25 বছর 30 বছর ধরে সেই পুরনো স্ট্রাকচার সমস্ত চলছে। আর যখনই বিপদ ঘটছে সব কন্ট্রাক্টরের দায়। এমনকি রাত্রিতে নাইট সার্ভিস নেই, লাইন ব্রেকডাউন, অফিসারও নেই। যদি অফিসারকে ফোনে ধরা গেছে উনি বলে দিচ্ছেন কন্ট্রাক্টরের নাম্বার পাবলিককে যে উনাকে গিয়ে বলুন। তাহলে নাইট সার্ভিস নেই অথচ নাইটে ডিউটি দিতে হবে। এই যে অন্যায় অবিচার চলছে, অথচ আমরা প্রপোজাল দিয়েছিলাম সেন্ট্রালি যে সমস্ত শহরের মতো গ্রামেও নাইটটা দিয়ে দেওয়া হোক, তাহলে বেশ কিছু বেকার ছেলে এনগেজ হয়ে যাবে এবং মানুষও পরিষেবাটা পাবে। কিন্তু বিভিন্ন সময় নেতৃত্ব, বিভিন্ন সময় আধিকারিকরা গিয়ে বলছেন এই রাত 12টা বাজছে, কী আছে, লোক পাঠিয়ে কাজটা করে দেয়। কিন্তু ওই সময় যে কোনো অর্ডার নেই, কিছু নেই, যদি কোনো দুর্ঘটনা ঘটে তার দায় দায়িত্ব সম্পূর্ণ কন্ট্রাক্টরের। এবং যখনই কোনো দুর্ঘটনা ঘটে যাবে তখনই আইনিভাবে দেশের যা আইন আছে সেই আইন অনুযায়ী ব্যবস্থা নিতে, শোকজ, চার্জশিট, ছাঁটাই, ব্ল্যাকলিস্ট ইত্যাদি ইত্যাদি।
আগামী দিনে কি আন্দোলনে নামবেন?
আগামী দিনে 1 তারিখ থেকে আমাদের মূল দাবি হচ্ছে যে আমরা টাকা পয়সা আগামী দুর্গাপুজো 24-এর মধ্যে দেওয়ার জন্য সময় দিয়েছি, কিন্তু এই যে আমাদেরকে না জানিয়ে হুটহাট করে পিও ক্লোজ করে দেওয়া হচ্ছে, মূলত এই প্রতিবাদে পিও ক্লোজ করে দেওয়া মানে পিওর মেটেরিয়ালস ডিপার্টমেন্ট থেকে ইস্যু হতে হবে। সেই অল মেটেরিয়ালস ডিপার্টমেন্ট থেকে ইস্যু হওয়ার পরে আমরা ফাইনাল বিল ঢুকাতে পারবো। তাহলে আমরা একদিকে ফিনান্সিয়ালি লুজার হচ্ছি, মাল পাচ্ছি না, ঘরের মাল দিয়ে যে কাজ করে দিয়েছি তার টাকা পাচ্ছি না। এইভাবে যে নির্মম অত্যাচার চলছে এটা কখনো সহ্য করা যায় না। এর থেকে আমরা 11 থেকে টোটাল আমাদের এই 2014 সাল থেকে যে গাড়ির রেট বাড়েনি এক পয়সা, অথচ তেলের দাম, ট্যাক্স, ইন্স্যুরেন্স, স্পেয়ার পার্টস, বিভিন্ন রকম জিনিসের দাম বেড়েছে, আপনারা জানেন 14 গুণ 15 গুণ, কিন্তু এক পয়সার দাম বাড়েনি। আমরা বহুবার আন্দোলন করেছি, তা আমরা গাড়ি এবং লোক 1/8 থেকে তুলে নেব, মূলত এই দুটি দাবির জন্য।
আপনার নাম আর
আমার নাম কাঞ্চন কুমার মাইতি, আমি মেদিনীপুর WBCC এর জেলা প্রেসিডেন্ট।
ইউনিটে ডব্লিউসি সেক্রেটারি সম্পাদক।
একটু জোরে বলো।
আমাদের মূলত 14টা দাবি আমাদের সভাপতি বলেছেন, আর তার সঙ্গে আমাদের যে আরও দাবি যে আমরা গত জুলাই মাসে আমাদের মাননীয় মন্ত্রীর নির্দেশে আমরা গাছ কেটেছি, প্রত্যেকটা ডিভিশন প্রতিটা জায়গা আমরা দেখেছেন, লক্ষ্য করেছেন। সেই গাছ কাটার অর্ডার আমরা আজ পর্যন্ত পাইনি। আমরা বিপদে যখন তখন রাত্রিবেলা রাতে ভিতে আমাদের অর্ডার না থাকা সত্ত্বেও ঝাঁপিয়ে পড়ি, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের একটা সার্কুলার হয়েছে এবং সেটা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে যে বাইরের কন্ট্রাক্টর এসে এখানে ভালো ভালো কাজ করবে, কেবিলের কাজ করবে, আমরা শুধু ছেঁড়া ফাটা তার ছিঁড়ে যাওয়া এসব কাজ করব। তারও আমাদের প্রতিবাদ আছে যে আমরাও যেন ওই কাজগুলো পাই, তার দাবিও আমাদের আজকে থাকবে।